নমস্কার, আমি সাগরিকা। আসুন আজকে আমরা ভাস্ট প্রোগ্রাম যেটা আমাদের হয়ে গেল এই জুন মাসে, ভিটামিন এ সাপ্লিমেন্টেশান একটা প্রোগ্রাম হলো, সেটা নিয়ে একটু আলোচনা করি। যদি কেউ এখনও বাকি থেকে থাকেন, যদি কোনো মায়ের কানে পড়েনি বা শুনেছিলেন ভুলে গেছেন, বা যারা বাইরে যে সমস্ত ভাই বোনেরা থাকে তাদের ছেলে মেয়ে বাচ্চারা যারা 9 মাস বয়স থেকে 59 মাস বয়সের মধ্যেই আছে, অর্থাৎ 5 বছরের নিচে রয়েছে, তাদের যে ভিটামিন এ অয়েল সাপ্লিমেন্টেশানটা দরকার ছিল বা খাওয়ানো ডোজটা খাওয়ানোর দরকার ছিল, সেই ব্যাপারটা হয়তো তারা ভুলে গেছে, তাদের একটু মনে করিয়ে দেওয়ার জন্যই আজকে আমি বসেছি। তো এই প্রোগ্রামটা আমাদের জুন মাসে হলো। এটাতে আমরা 9 মাস বয়স পূর্ণ হওয়া থেকে 59 মাস বয়স পূর্ণ হওয়া পর্যন্ত যে সমস্ত শিশু, প্রত্যেককেই একটা করে ভিটামিন এ অয়েল ডোজ খাইয়েছি। তো এই 9 মাস পূর্ণ হওয়ার পরে আমাদের মিজিলস বা ফার্স্ট এমআর যে ভ্যাকসিন সেন্টারে বা সুস্বাস্থ্য কেন্দ্রে হয়, তার সঙ্গে আমরা প্রথম ডোজটা দিয়ে দিই। এরপরে সেকেন্ড ডোজটা খায় কখন না, বুস্টার ডোজ যখন হয়, এমআর সেকেন্ড ডোজ বা এমআর মিজলস রুবেলা যেটা, সেই ডোজটা যখন হয়, ইঞ্জেকশানটা যখন হয়, তখন তার সঙ্গে আমরা এটা দিই। এই দেখুন ভিটামিন এ অয়েল, এটা হচ্ছে ভিটামিন এ অয়েল। হ্যাঁ, এটা আমাদের সেন্টারেই থাকে, এটা আমাদের কাছেই থাকে। এর একটা চামচ রয়েছে, এই যে চামচ, একটা সরু একটা দাগ, একটা ভেতরে একটা দাগ রয়েছে, এটা হচ্ছে 1 ml বা 1 লাখ ইন্টারন্যাশনাল ইউনিট। যখন আমরা ফার্স্ট ডোজ খাওয়াচ্ছি তখন আমরা এই ভেতরের চামচের যে দাগটা 1 ml সেইটা খাওয়াচ্ছি। যখন আমরা সেকেন্ড ডোজ খাওয়াচ্ছি তখন এই চামচের বাইরের অংশ পর্যন্ত ভর্তি সেটা খাওয়াচ্ছি, সেটা 2 ml, 2 lakh international unit. কেমন? তো এইটা হচ্ছে, এটা খাওয়ানো হয়। এটা বাই অ্যানুয়াল প্রোগ্রাম গেল। প্রতি বছরই জুন মাসে এবং ডিসেম্বর মাসে, দুটো মাসে এই প্রোগ্রামটা হয়, 6 মাস অন্তর অন্তর। তাহলে আপনার শিশু 9 মাস পূর্ণ হওয়ার পরে একটা ডোজ পাচ্ছে, 16 মাস থেকে 24 মাসের মধ্যে ওই সময় একটা সেকেন্ড ডোজ পাচ্ছে। এরপর থেকে প্রতি 6 মাস অন্তর অন্তর সে কিন্তু এই ভিটামিন এ অয়েলটা খাবে। কতবার খাবে? 9 বার। এই দুটো ডোজ, তারপরে আরও 7টা ডোজ। কেমন? তো আমরা ভিটামিন এ অয়েলটা কেন খাওয়াচ্ছি বা এ না খেলে কি হয়? ভিটামিন এ অয়েলের ডেফিসিয়েন্সি, যে ডেফিসিয়েন্সিতে কি হয়, রাতকানা রোগ হয়। রাতকানা রোগ বা নাইট ব্লাইন্ডনেস, সহসা আপনি হয়তো নাইট ব্লাইন্ডনেসের কোনো পেশেন্ট দেখেননি বা বুঝতে পারেননি, কিন্তু অনেক শিশুকে আমরা দেখেছি যারা সন্ধ্যের পর থেকেই একটু আবছা দেখে, একটু চোখটা কুঁচকে কুঁচকে মিচকে মিচকে দেখে, ঠিক ভালো দেখতে পায় না, হ্যাঁ, রাতকানা, সেটাকে আস্তে আস্তে করে রাতকানা রোগের সৃষ্টি হয়ে যায়। তো আরও অনেকের আছে চোখের এই মণিগুলো সাদা হয়ে গেছে, চোখের মধ্যে জল শূন্যতা বা জল নেই, শুষ্ক, আর মুখে স্কিনের উপরে বড় বড় ব্রণ, গায়ে ব্রণ, চামড়াগুলো রাফ শুকনো, এরকম একটা অনেকগুলো সমস্যা দেখা দেয়। তো যেটা মূল যে ইমিউনিটি পাওয়ারটা ভীষণভাবে কম থাকে, এই ভিটামিন এ অয়েলটা দেয়া হয় এই জন্য যে ইমিউনিটি বুস্ট, ইমিউনিটির ডেফিসিয়েন্সিটাকে কন্ট্রোল করার জন্য। তার যে ভিটামিনের মানে শরীরে ইমিউনিটি পাওয়ারের যে ঘাটতি, তার যে ভিটামিন এর যে ডেফিসিয়েন্সি, তার ভিটামিন এর যে ঘাটতি, সেইটা পূরণ করার জন্য আমরা এই ভিটামিন এ অয়েলটাকে খাইয়ে দিচ্ছি। এটা মেডিসিন হিসেবে খাওয়াচ্ছি না, আমরা সাপ্লিমেন্টেশান হিসেবে খাওয়াচ্ছি তাকে। তাহলে এই ভিটামিন এ এই ডেফিসিয়েন্সিতে এই সাধারণ রোগগুলো তো আছেই, কিন্তু ইমিউনিটি পাওয়ার কম হয়ে যাওয়ার জন্য বাচ্চাদের বেশ প্রচণ্ড একটা অসুখে ভোগার টেন্ডেন্সি, ঘন ঘন অসুস্থতা, বিশেষ করে ডায়রিয়া, বিশেষ করে হাম, রুবেলা, মিজলস যেটা, আর কি এই ম্যালেরিয়ার মতো রোগ, এই মারাত্মক রোগগুলো যদি দেখা দেয় তাহলে কিন্তু বাচ্চাদেরকে সুস্থ করে তোলা এবং বাঁচিয়ে রাখাটা ভীষণ অসুবিধার। সেই জন্য আমাদের মরবিডিটি আর মর্টালিটি রেট যাতে কমানো যায়, চাইল্ড ডেথ, মর্টালিটি রেট বা মরবিডিটি হচ্ছে অসুস্থতার হার যাতে কমানো যায়, তার জন্য ভিটামিন এ সাপ্লিমেন্টেশনটা ভীষণ জরুরি। আমাদেরকে এটা ভিটামিন এটা খাওয়াতে হবে। আর বিশেষ করে মায়েদেরকে একটু সচেতন হতে হবে। এই বয়সের বাচ্চারা 9 মাস থেকে 59 মাস বয়সের মধ্যে সমস্ত বাচ্চাকে এই ডোজগুলো কিন্তু খাইয়ে নিতে হবে। তো ধরুন প্রথমে মায়ের বুকের দুধ খাচ্ছে যখন 6 মাস বয়স পর্যন্ত, তখন সেই বুকের দুধের মধ্যে সে ভিটামিন এটা পেয়ে যাচ্ছে বাচ্চারা। কিন্তু তারপর থেকে ঘাটতিটা কখন হচ্ছে, যখন আমরা সেমি সলিড খাবার খাওয়াচ্ছি, যখন ঠিকমতো মায়ের আমরা খাইয়ে উঠতে পারছি না। আমরা গ্রামের মায়েদের নিয়ে কাজ করি তো দেখেছি মায়েরা সেই হয়তো অনেক বলার পরে একটু কখনো সুজি একটু সেদ্ধ করে একটু পাতলা করে পায়েসের মতো, একটু চিড়াকে সেদ্ধ করে, কখনো একটু সাদা ভাত, তাতে একটু আলু কাঁচকলা, একটু ডালের জল দিয়ে একটু চটকে খাওয়ানোর চেষ্টা। কিন্তু বাচ্চা সেই একঘেয়েমি খাওয়ার বা খেতে না চাওয়া, তার রুচি না হওয়া বা মুখে নিচ্ছে না, খাচ্ছে না, সবসময় অসুখ বিসুখে যে ভুগছে, এই যে ব্যাপারটা, এইটার জন্য কিন্তু বাচ্চার ভিটামিন এর এত ঘাটতি হয়ে যাচ্ছে শরীরে। সেই ঘাটতিটাকে পূরণ করার জন্য আমাদের এইটা ডোজটাকে কন্টিনিউ করে রাখতে হবে। কেমন? মানে ধরুন সে যখনই খেয়ে থাকুক না কেন, এক মাস অ্যাটলিস্ট এক মাসের গ্যাপে আমরা ভিটামিন এ সাপ্লিমেন্টেশান এইটা দিতে পারি সলিউশানটা, ঠিক আছে? তাহলে এই যে মায়েরা ধরুন যে ডেফিসিয়েন্সিটা হচ্ছে বলেই আমরা এটার কথা ভাবছি, ডেফিসিয়েন্সি যাতে না হয় তাহলে আমরা কি করব, আমাদেরকে কি খাওয়াতে হবে? ভিটামিন এর ঘাটতি পূরণ করার জন্য আমরা মায়েরা বাচ্চাদেরকে কি খাওয়াবো? আমাদেরকে মনে রাখতে হবে লাল, হলুদ এবং সবুজ পাতাওয়ালা সবজি, এইগুলোতে ভীষণভাবে ভিটামিন এ রয়েছে। তাহলে লাল বলতে গেলে আমাদের মনে রাখা উচিত বিট, বেদানা, প্রাণীজ প্রোটিনের মধ্যে যে লিভার বা যকৃৎ বা যাকে বলে মেটে, মাংসের মেটে, হ্যাঁ। আর হলুদ, গাজর আছে, বৈতাল কুমড়ো আছে, পাকা পেঁপে আছে, পাকা কলা আছে, পাকা আম আছে, ডাল আছে, এমনকি ডিমের কুসুম আছে, কেমন এগুলো আছে। এগুলোর কথা মাথায় রাখতে হবে। আর সবুজ পাতাওয়ালা স্পিনাচ, পালং শাক, প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। কড লিভার অয়েলে পাওয়া যায়, কিছু মাছের মধ্যে পাওয়া যায় ভিটামিন এ, ঠিক আছে। তাহলে এই খাবারগুলো আমরা বাচ্চাকে সত্যি সত্যি খাইয়ে উঠতে পারি না বা খায় না, খেতে চায় না, যাই হোক, সেই ঘাটতিটা থাকে বলেই আমরা ভিটামিন এ অয়েল এইভাবে সাপ্লিমেন্টেশান হিসেবে খাওয়াচ্ছি। কখন বাচ্চাদেরকে আমরা ভিটামিন এটা খাওয়াবো না? যদি বাচ্চা যে মুহূর্তে আপনি খাওয়াতে গেছেন সেই মুহূর্তে যদি বাচ্চা অসুস্থ থাকে, বিশেষ করে ডায়রিয়া বা বমি, ভমিটিং এগুলো চলছে, বাচ্চাকে খাওয়াবেন না। এমটি স্টোমাকে মানে খালি পেটে খাওয়াবেন না, ভরা পেট থাকা অবস্থাতে ভিটামিন এটা খাওয়ানো যায়। আর অ্যাটলিস্ট 1 মাসের একটা গ্যাপ, হ্যাঁ, আপনি যখন যাই মানে কোন ডোজটা কবে খাইয়েছিলেন আপনি ভুলে গেছেন, কার নেই, যে কোনো সমস্যা, 1 মাসের একটা গ্যাপ থাকলেই কিন্তু এই ভিটামিন এ অয়েলটা আমরা খাওয়াতে পারি। তাহলে কেন খাওয়াবেন, কীভাবে আপনি সুস্থ রাখবেন বাচ্চাকে? এই বাচ্চাদের ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ার টেন্ডেন্সি বেশি, সেই জন্যে এই এনার্জিটা দরকার। এই বুস্ট এনার্জির মতো করে ভিটামিন ইমিউনিটি পাওয়ারটাকে অনেক ইনক্রিজ করে, মানে শরীরের ক্ষমতাটাকে অনেকে বাড়িয়ে দেয়, রোগ প্রতিরোধের ক্ষমতা, যেটাতে সহসা কোনো রোগ অ্যাটাক করতে পারে না বা ঘন ঘন অসুস্থতার হাত থেকে বাঁচায়, অসুস্থতার হাত থেকে বাঁচায়, কেমন? তাহলে এই উদ্দেশ্যে আমাদের এটা খাওয়ানো হয়। আপনি যদি ভুলে গিয়েও থাকেন, আপনি যদি দূরে থাকেন, আপনার সুযোগ হয়নি, মনে ছিল না, ভুলে গেছেন, বাচ্চা অসুস্থ ছিল, যে কোনো কারণেই আপনি মিস করে যদি থাকেন, তাহলে অবশ্যই সেন্টারে গিয়ে যোগাযোগ করবেন এবং এই একটা ডোজ খাইয়ে আসবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক দেবেন, ভালোবাসবেন, পাশে থাকবেন। পরের দিন আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকুন, নমস্কার।